নাটোরের লালপুর উপজেলা ও ইউনিয়ন বিএনপির উদ্যোগে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ও তার দোসরদের গণহত্যার বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল করেছেন। ১৪ই আগস্ট বুধবার সকাল থেকে লালপুর বাজারের ত্রিমোহিনী চত্বরে সারাদিনব্যাপী অবস্থান কর্মসূচি পালন করেছেন ও বিকেল ৫:৩০টার সময় বিক্ষোভ মিছিল করেন বিএনপি নেতাকর্মীরা। উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ পাপ্পুর নেতৃত্বে উপস্থিত ছিলেন লালপুর সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, বিএনপি নেতা ইকবাল আহমেদ বাবলু সহ যুবদল ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ। Kazi Mim, news desk, Moon Times news.